Krishna, Jai Jagannath. Welcome back to my channel Madhavpriya's lifestyle. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। পুরী দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রথম দিন আমরা চলে গেছিলাম, মানে দ্বিতীয় দিন আমরা চলে গেছিলাম ওমকারেশ্বরের মন্দিরে, যেখানে অনেক ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছোট্ট একটা শেয়ার করলাম। থেকে প্রসাদ পেয়ে আমরা চলে গেছিলাম জগন্নাথ দেবের পিসির বাড়িতে।
হরে কৃষ্ণা। তো এখন আমরা আছি জগন্নাথ দেবের পিসির বাড়িতে। তো আমরা যাব এখন, সবাই একটু এখানে দাঁড়িয়ে আছে, কেউ এই যে, তো যাওয়া যাক।
পিসির বাড়িতে যাওয়ার জন্য আমাদেরকে টিকিট কেটে নিয়েছিল। টিকিট কেটে নেওয়ার পরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। ওখানে ফোন অ্যালাউ ছিল না, বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট একটা গোপালের বিগ্রহ তোমাদের সাথে শেয়ার করেছি। মন্দিরগুলো তো খুবই সুন্দর, কিন্তু এটা অত্যন্ত সুন্দর, কারণ জলের মাঝখান থেকে এরকমভাবে মন্দিরটা গিয়েছে, দেখতে সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগছিলো। তো এরপরে আমরা চলে গেছিলাম গুন্ডিচা দেবীর মন্দিরে এবং জগন্নাথ দেবের মাসির বাড়ি দর্শনে, কিন্তু সেগুলোতে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
জয় জগন্নাথ স্বামী কি জয়, জয় গুন্ডিচা দেবী কি জয়, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের শ্রীধাম পুরীতে দ্বিতীয় দিন। আমরা এসেছি একটা বাসে, মানে যেরকম হয় ট্যুর প্ল্যান করে। তো এখন আমরা এসেছি চন্দ্রভাগা নদীতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চন্দ্রভাগা নদী, যেখানে শ্রীকৃষ্ণের পুত্র শ্যাম 12 বছর তপস্যা করেছিল, যখন তার শারীরিক পুষ্টি ব্যাধি হয়েছিল। তো এখানে 12 বার ডুব লাগিয়েছিল। তো এই সেই পবিত্র স্থান চন্দ্রভাগা নদী। তো তোমরা সবাই দর্শন করো। হরি বল। তো তোমরা দর্শন করতে থাকো, অপরূপ সৌন্দর্য। আর এইখানে প্রচুর প্রচুর ঢেউ হচ্ছে, আর বিশাল বিশাল ঢেউ, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এটা প্রচুর গভীর। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
তোমাদের সবার উদ্দেশ্যেও পবিত্র নদীর জল দিয়ে আমরা এখান থেকে বার হয়ে চলে যাব সোজা কোণারক সূর্য মন্দির দর্শনে।
পৌঁছে গেছি কোণারকে। কোণারকের আগেই রয়্যাল মাউন্ট হোটেল আছে। হোটেল থেকে আমরা লাঞ্চ করবো, তার জন্য অর্ডার দিয়ে দিলাম। দিয়ে এবার গাইডের সাথে বেরিয়ে পড়বো কোণারক ঘোরার জন্য, কোণারক সূর্য মন্দির।
সেই ফাঁকে তোমরা একটু দেখে নাও আমার সোনামানিয়ম কি দুষ্টুমিটাই না করছে।
হ্যাঁ, তো এখন আমরা চলে যাচ্ছি কোণারক সূর্য মন্দির দর্শনের জন্য। আমাদের বাস ওখানে দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে এন্ট্রি করব। তো চলো যাওয়া যাক। কোণারক মন্দির ঢুকতে সাইডে এরকম প্রচুর দোকান চলে যাবে, মাঝখান থেকে রাস্তা। তো চলো।
দুই ধারে প্রচুর সারি সারি দোকান, আর এই কাজগুলো দেখো আমার সব থেকে ভীষণ ভালো লাগছিল। এখানে ছিল বিভিন্ন রকমের ব্যাগ আর তার সাথে এই মাটির কাজ।
তো এখন আমরা আছি নবগ্রহ টেম্পলের সামনে। এবারে আমরা মন্দিরে প্রবেশ করবো। তো চলো তোমরা।
হরে কৃষ্ণা। তো এখন আমরা চলে এসেছি কোণার্ক সূর্য মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রবেশ করেছি। তো তোমরা দেখো। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এবার মন্দিরে ঢোকা যাক, চলো।
পুরো কোণারক মন্দির ঘুরতে আমাদেরকে একটা গাইড দেওয়া হয়েছিল, কিন্তু গাইডের সমস্ত কথা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। শর্টে দেওয়া আছে, দেখে নিই। কিছুটা পার্ট তোমাদের সাথে শেয়ার করবো, ওনার বলা কিছু কথা, যদিও কথাগুলো হিন্দিতে হবে, আশা করি তোমরা বুঝতে পারবে। মন্দিরের কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর।
मैंने टाइम बताया। और इस तरफ जो 12 पहिया है ना, ये होते कृष्ण पक्ष। इसकी मतलब चांद जब निकलेगा ना, इस तरफ गिरेगा। ओके, आई। अस्तगामी सूर्य। प्रभु जी पूरे दिन भर के घूम घूम के थक गया, इसलिए घोड़े के ऊपर बैठ के गाते हैं। इसलिए पहले से सूर्य से मैंने बताया था, प्रभात सूर्य का बच्चा हंसने का मुथी, नहाने के बाद में चुल का कपड़ा दे, बीच हो गया मध्यान्ह माने युवक, ये हो गया वृद्ध। प्रभु जी दिन भर के घूम घूम के थक गया, इसलिए घोड़े के ऊपर बैठ के गाते। आप लोग जब थोड़ा ध्यान से देखेंगे, प्रभु जी को देखो और घोड़े का फेस को देखो, दोनों कैसा टायर्ड है, है ना, थक गया। आइए। अच्छा, मेरा पेन का छावा देख रहे हैं, कहाँ पर हिल रहे हैं? ये वाला है ना, यही है ना? अच्छा, 1 2 3 4 5 6 7 8 9 10 11, यहाँ तक 11 बॉल। एक बॉल हो गया 3 मिनट, 11 बॉल 9:33, अपना अपना घड़ी में क्या ये लाठी तक आएगा, ये लाठी का छाव यहाँ तक जाएगा। सुबह 6, सूरज धीरे धीरे ऊपर चलेगा, परछाई यहाँ तक आएगा 9, सूरज मत्था का प्रमोगा, लाठी की छाव यहाँ तक आएगा 12, सूरज पीछे चलेगा तो यहाँ तक आएगा 3, शाम को 6, 3 घंटा का आधा, 6, 7:30, 9, 10:30, 12, 3:30, 4:30, 6, और यहाँ से इतना था 60 बॉल, एक बॉल हो गया 3 मिनट, 60 बॉल 180 मिनट। ओके, इसी को बोलते हैं सूर्य के घड़ी।
এখানে আমাদেরকে 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে ছবি ফটো তুলে নিয়ে আমরা চলে গেছিলাম লিঙ্গরাজ মন্দিরে।
হরে কৃষ্ণা। তো এখন আমরা আছি ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। তো মন্দির ঠিক আমার পিছনেই রয়েছে মন্দির। মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা দর্শন করতে পারবো না। তো চলো যাওয়া যাক, আমরা দর্শন করে আসি। হরে কৃষ্ণা।
লিঙ্গরাজ মন্দির থেকে বার হয়ে আমরা চলে গেছিলাম উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি দর্শনে, কিন্তু আমাদের সাথে একটু দেরি হয়ে যাওয়াতে আমাদের ধবলগিরি আর খণ্ডগিরি দেখা হয়নি, মানে উদয়গিরিটা দেখা হয়নি।
তো আমরা শুধু খণ্ডগিরিতে উঠেছিলাম। তো এখানের এই সিঁড়িগুলো উঠতে বেশ মজাই লাগে, কিন্তু বয়স্কদের জন্য অত্যন্ত কষ্টকর। এখানে ফটো ভিডিও তুলে নেওয়ার পরে আমরা বার হয়ে শুনলাম যে আমরা আর উদয়গিরিতে যেতে পারবো না। তো যাই হোক, একটা দর্শন করেই আমি খুশি। এরপরে আমরা চলে যাব সোজা চিড়িয়াখানার উদ্দেশ্যে, মানে নন্দনকানন চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে তোমাদের সাথে। আজকের মতো এই পর্যন্ত। পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।